আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম কিন্তু আপনাদের পছন্দের সেই বিনিময় ফার্নিচারে। আজকে বিনিময় ফার্নিচার থেকে আছে রায়হান ভাই। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আর কি দর্শকদেরকে কি দেখাবেন আপনি?
আজকের আমার ফার্নিচার অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনের ফার্নিচার থাকে। শুধু আজকে দেখাবো খাট, ভিনিয়ার এবং এমডিএফ এর খাট।
জি আজকে শুধু খাট থাকবে।
হ্যাঁ, শুধু খাট থাকবে, শুধু খাট দেখাবো। তো আপনারা যে কোনো ধরনের ফার্নিচার নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমি চাই আপনারা আমার শোরুম ভিজিট করেন, ম্যাটেরিয়াল সম্পর্কে অবগত হন, তারপর ফার্নিচার কেনেন।
জি
সেই ক্ষেত্রে আপনি প্রতারিত হবেন না। এবং আপনারা যারা অনলাইন প্রবাসী বাইরে অর্ডার দিতে চান তারা আমাকে ভিডিও কলে দেখবেন, আমার শোরুম দেখবেন, কারখানা দেখবেন, তারপর ফার্নিচার কিনবেন। কারণ বর্তমানে আপনার বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। অনেকে একজনের ভিডিও কাটসাট করে নাম্বার স্ক্রিন মানে রিমুভ করে, আমার নাম্বার রিমুভ করে নিজের নাম্বার লাগাই দিয়ে এরকম মনে করেন দুর্নীতি করে।
হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে আমার কিছুদিন আগে এক ভাই যোগাযোগ করলো সৌদি আরব থেকে, ওনার সাথে এরকম হয় ষোলো হাজার টাকা উনি অ্যাডভান্স করছে, মানে ষোলো হাজার টাকার প্যাকেজ নিয়েছে, অনেক কিছু। যাই হোক, শুনলে হাসিও পায় এবং লজ্জাও লাগে। আপনারা জানেন, বোঝেন, তারপর হচ্ছে ফার্নিচার কেনেন, কেউ প্রতারিত হবেন না। দেখবেন সরাসরি, চাইলে আপনারা ভাই ব্রাদার থাকলে পাঠিয়ে দেন। আমি চাই আপনার ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন পাঠিয়ে দেন, তারা দেখুক, জানুক, বুঝুক, তারপর ফার্নিচারটা কিনুক যে আসলে কানাডিয়ান ওক ভিনিয়ারটা কি, এটা কি আসলে কি ব্র্যান্ড ইউজ করে এই বোর্ডটা, না মালয়েশিয়ানটা ইউজ করে, বা এই বোর্ডটা লং লাস্টিং কতদিন এবং এর লেকার পলিশটা কতদিন টিকবে, এই অল এভরিথিং। যে কোনো ডিটেলস চাইলে আপনি ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে তথ্য নিয়ে আপনি উপকৃত হবেন। আপনি আমার কাছে যে ফার্নিচার কেনেন বা নাই কেনেন, আপনি যে কোনো জায়গা দিয়ে ফার্নিচার কিনলে আপনি কি হবে, আপনি উপকৃত হবেন। আপনি তথ্যটা জানা থাকলেও তখন আপনার কেউ প্রতারিত করতে পারবে না।
জি
আমি চাই না আপনি প্রতারিত হন, কাউকে গালিগালাজ করেন। যদি কাউকে গালিগালাজ করেন সেটা আমার গায়ে লাগে, কারণ কারণ কেউ যদি গালিগালাজ করে বলে যে সব ফার্নিচার খারাপ, উমুক সুমুক হ্যান ত্যান। যখন আমরা সৎভাবে ব্যবসা করি তাদের মানে মাইন্ডে লাগে বা লজ্জা লাগে এরকম। সো আশা করি সবাই বুঝতে পারছেন যে আপনারা ফার্নিচার নেওয়ার আগে অবশ্যই যোগাযোগ করে ফার্নিচারটা কি আসলে সব কিছু জেনে শুনে বুঝে তারপর পারচেস করবেন। সো কথা না বাড়িয়ে আমি ফার্নিচার দেখানো শুরু করতে যাচ্ছি। প্রথমে আমি কিং সাইজের ছয় ফিট সাত ফিট মা Canadian oak veneer, red veneer যেটা ব্র্যান্ড ইউজ করে, সো ওইটার খাট দেখাচ্ছি। এটা কিন্তু রিগ্যাল ব্র্যান্ডের ডিজাইন কপি করেছি আমি। যারা ব্র্যান্ড ঘোরেন বা ব্র্যান্ডের ফার্নিচার চিনেন তারা দেখলেই বুঝতে পারেন এটা কিন্তু লাইট কালার এবং জমিন করা। দেখেন কতটা মিশ্রণ এবং জমিনটা কত মিশ্রণ এবং কত সুন্দরভাবে কাজটা করেছি। আপনারা এটা তো ভিডিওতে কাছে আসলে আরো সুন্দরভাবে দেখতে পারবেন ইনশাল্লাহ। সেটা ছয় ফিট সাত ফিট বা এটি কিন্তু জোড়াতালি নাই, উপর নিচ কিন্তু একটা বোর্ডের সংমিশ্রণ করা, উপর নিচে একটা বোর্ড, কোনো জোড়াতালি নাই।
পুরো এক একটা বোর্ড শুধু।
জোড়াতালি দিলে তখন কি হয়, ফার্নিচারের দাম কমে যায়। আপনার এটা এই যে ছয় ফিট সাত ফিট খাটটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, কানাডিয়ান ওক ভিনিয়ার। এবং পিছনের ফিনিশিং দেখেন ভাই, পিছনে কিন্তু জোড়াতালি নেই, একটা বোর্ডে করা।
খুবই চমৎকার একটি ফিনিশিং কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক।
এই যে ফিনিশিং দেখেন, এটা একটা বোর্ডে করা, এটার প্রাইস অনলি বারো হাজার পাঁচশো। এবং এরপর আছে একটা তেঁতুল বিচি কালার, হাতিল হাতিল ব্র্যান্ডের ডিজাইন কপি করেছি আমি, এটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়।
জি জি, এটাও কি সেম ম্যাটেরিয়ালস দিয়েছেন?
সেম ম্যাটেরিয়ালস কানাডিয়ান ওক ভিনিয়ারের, এটার প্রাইস সেম বারো হাজার পাঁচশো টাকা। এরপর পিছনে একটা রাজকীয়, যেটা তাজমহল ডিজাইন, দেখেন দুই পাশে দুইটা মিনার রয়েছে এবং তাজমহলের সেম ডিজাইনটা করেছি। এবং এইখানে একটা ঘর ডিজাইন করেছি, যাদের এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, বিছানাগুলো হাইসে সলিড মেহগনি পাবেন।
জি জি, এটার ম্যাটেরিয়ালসগুলো একটু বলে দেবেন দর্শকদেরকে।
এটা হেড বক্স, চাইলে এখানে ঘড়ি, চশমা, মোবাইল রেখে আপনি অনায়াসে রিল্যাক্সে ঘুমাতে পারবেন বা রেস্ট নিতে পারবেন। সো এটার এটা এটার প্রাইস অনলি অনলি আগে ছিল আমার প্রাইস তেরো হাজার টাকা, এখন থেকে সবসময় পাবেন ইনশাল্লাহ, যতদিন বোর্ডের দাম না বাড়ে, ম্যাটেরিয়ালসের দাম না বাড়ে, বারো হাজার পাঁচশো টাকায় পাবেন সবসময় অনলি বারো হাজার টাকায় মিনার সহ আপনার ফুল এমডিএফ এর আপনার ফুল এমডিএফ এর তাজমহল ডিজাইন খাটটি পাবেন কিং সাইজের বারো হাজার পাঁচশো।
জি, এটার প্রাইসটা কেমন রাখছেন? অনলি বারো হাজার পাঁচশো টাকা।
যারা পাঁচ ফিট বাই সাত ফিট নেবেন সেম মডেলের আপনার অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পাবেন, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু খুবই চমৎকার একটি খাট নিয়ে যেতে পারেন আপনার বিনিময় ফার্নিচার থেকে।
এবং আরও কিছু গর্জিয়াস, অনেকে ভাই মানে ডোকু প্রিন্টের ভিতর খাট খোঁজে, এই যে দেখেন সামনে দুটো ডোকু প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন গদি খাট, গদি খাট
জি জি, এটাও কিন্তু খুবই চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন দর্শক।
হোয়াইট কালার, এটা হোয়াইট,
যে এটার ম্যাটেরিয়ালসগুলো একটু বলে দিবেন ভাই দর্শকদেরকে।
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ হেড বক্স গদি খাট।
জি,
এবং এই যে আপনার এটা সুইট ভেলভেট কাপড়, ভিতরে ফোম রয়েছে এবং স্টোন করা, এই যে ডায়মন্ড মডেলটা স্টোন করা, এটা ছুটবে না সহজে, এটা সুতো দিয়ে বাঁধা। সো আপনার এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত feet, leg side same design দেখতে পাচ্ছেন, সেম স্টোন করা। এটা অনলি প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ডোকু প্রিন্টের খাট দিচ্ছি, অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার পাঁচশো ডোকু প্রিন্টের খাট।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি খাট কিন্তু,
এটা এনামেল রং দিয়ে তৈরি, এটা ওয়াটার প্রুফ। এবং এর পিছন হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট গোল্ডেন কালার।
এটাও কিন্তু খুবই চমৎকার, কিন্তু এটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট, এটা সেম ম্যাটেরিয়ালস সেম এনামেল রং, এটা গোল্ডেন কালার।
তো এটার ম্যাটেরিয়ালসগুলো একটু বলে দেবেন দর্শকদেরকে।
সো এটার প্রাইস অনলি ষোলো হাজার পাঁচশো টাকা অনলি। এই খাট আমাদের কাছ দিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যারা আমাদের কাছে পাইকারি নেয় তারা বিভিন্ন জায়গায় বিক্রি করে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, ওইটা বইলে লাভ নাই।
জি জি,
আমি প্রত্যেকটা ফার্নিচারই কমই রাখি, যেমন বিনিয়ার খাট বললাম মাত্র সাড়ে বারো হাজার টাকায়। আমার যেটা যেরকম খরচ ওইটা ওই রকমই আমি সীমিত লাভে ফার্নিচার বিক্রি করে থাকি। এরপর দেখাচ্ছি কিং সাইজের আরো এমডিএফ এর খাট, সুন্দর সুন্দর ফিনিশিং এর, সুন্দর সুন্দর ডিজাইনের। এটা কিন্তু নাভানার ডিজাইন কপি করেছি এবং ফিনিশিংটা দেখেন ভাই, ফিনিশিংটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ফিনিশিংটা দেখেন।
খুবই চমৎকার একটি ফিনিশিং কিন্তু দেখতে পাচ্ছেন।
এবং এটা কিন্তু একটা থ্রি ডি লুক দিচ্ছে।
এটা এটা হচ্ছে নাভানা ব্র্যান্ডের ডিজাইন কপি করেছি আমি।
জি জি ভাই, এটার ম্যাটেরিয়ালসগুলো একটু বলে দিবেন দর্শকদেরকে।
এটা ছয় ফিট বাই সাত, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট। এর প্রাইস অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
একদম six পয়েন্ট টু লেকার পলিশ করা। এমডিএফ কিন্তু সিক্স পয়েন্ট লেকার পলিশ মানে সহজে পাওয়া যায় না। যখন আপনি থ্রি পয়েন্ট আসবেন তখন প্রাইসটা আরও কমে যাবে ভাই, কম আসে ওইখানে।
জি
এবং জোড়াতালি দিলে কম আসে, যে এইটা কিন্তু জোড়াতালি নাই। সো আপনারা বুঝতে পারছেন কেন দামটা বাড়তি। এবং এই পাশে আছে ছয় ফিট বাই সাত ফিট রিগাল ব্র্যান্ডের বিগার বিট ডিজাইন। এটার প্রাইস সেম, এটার প্রাইস same, only Malaysian M D F, Malaysian M D F দিয়ে তৈরি।
জি জি ভাই, এটার ম্যাটেরিয়ালসগুলো একটু বলে দিবেন। same materials কিন্তু দুটোটাতেই।
হ্যাঁ, সেম ম্যাটেরিয়ালস এবং সেম ম্যাটেরিয়ালস একটা লাইট কালার সিম্পলের ভিতর, সিম্পলের ভিতরে এটা, এটার প্রাইস সেম নয় হাজার পাঁচশো।
জি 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 দর্শক, এই তিনটা খাটই কিন্তু সেম ম্যাটেরিয়ালস এবং সেম সাইজ দেখতেই পাচ্ছেন।
সেম সাইজ, সেম সাইজ, এটা কিন্তু সেম ম্যাটেরিয়ালস, বা এটা কিন্তু জালি নকশা করা,
জি জি, এটা ডিজাইনটা একটু নিখুঁতভাবে আর কি।
এটা জালি নকশা করা। এটা খরচটা আমার একটু বেশি, সময়টা বেশি লাগে।
জি
এই যে দেখেন এই পিছনে, এই যে এটা কিন্তু জালি নকশা করা, আপনারা দেখেন। এবং এটার প্রাইস অনলি দশ হাজার টাকা, শুধু জালি নকশা কারণে, মানে এটা টাইমটা লাগে বেশি আমার ফিনিশিংটা আনতে।
জি
এটার প্রাইস অনলি দশ হাজার টাকা নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।
জি ভাইয়া, জি ভাই, আপনাদের লোকেশনটা যদি একটু বলে দিতেন দর্শকদেরকে।
আমার লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে আসবেন। আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে ভেরিবাদ রোড রয়েছে, ভেরিবাদ রোডে আইসা আপনি অটোতে বলবেন যে টেনিস মিটার মোড় যাবো। টেনিস মিটার মোড় আসলে আমার শোরুম কারখানা ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ। এবং আমি চাই পার্সোনালি আপনারা আসুন, দেখুন, তারপর কিনুন, কারণ তারা আপনি প্রতারিত হইতে মানে হবেন না। যখন আপনি আসবেন ম্যাটেরিয়াল সম্পর্কে আপনি জানবেন যে ভাই এটা এই ধরনের, আমি আপনাকে বলে দেবো যে ভাই এটা এইটা এই ধরনের, এটা এই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এটা এত বছর লং লাস্টিং হবে, এটা এত বছর যাবে, লেকার পলিশটা বা কালার পলিশটা এত বছর যাবে, আমি বলে দেবো। এবং যদি সেই ক্ষেত্রে আপনি ফার্নিচারটা নিলেন, তখন মনে হয় যে আমার কথার সাথে কাজের মিল হয় নাই, তখন আপনি ফার্নিচার রিটার্ন দিতে পারবেন। এরকম সুবিধা আমার শপের পক্ষ থেকে থাকবে। এবং আরও আছে যে দেখেন, এই যে চার ফিট বাই সিঙ্গেল, যারা সিঙ্গেল চার ফিট বাই সাত ফিট বিগার ফিটের ভিতরে স্টার ডিজাইন, জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারছি না।
জি জি, এটার ম্যাটেরিয়ালসগুলো আর একটু প্রাইসটা বলে দিবেন দর্শকদেরকে।
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, বিছানাগুলো হাইসে সলিড মেহগুনি পাবেন। এটার প্রাইস অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার।
হ্যাঁ, সেম এইরকম পিছনে একটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা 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 সেম ম্যাটেরিয়ালস, এটার প্রাইস সাত হাজার টাকা।
জি, এটাও এটাও কি ভাই সেম ম্যাটেরিয়ালস?
এবং পিছনে মালয়েশিয়ান এমডিএফ এর ছয় পাঁচ ফিট বাই সাত ফিট খাট, এটা কিন্তু দুইটা গুঁড়া ভাই, পাঁচ ফিট সাত ফিট কিন্তু দুইটা গুঁড়ো পাবেন না কোথাও, পাবেন রেয়ার।
জি জি, দুইটা গুঁড়া।
মানে আপনি যদি অর্ডার দেন যে ভাই দুইটা গুঁড়ো লাগবে, তখন আপনার কাছে প্রাইস বেশি নেবে, বাট আমি প্রাইস বেশি নিব না। এইটা প্রাইস, এটা টপের সাইজ কিন্তু সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি না। যেমন এটার টপের সাইজ তিন ইঞ্চি, এটা সাড়ে তিন ইঞ্চি। এটা বা মনে করেন অনেকে বেশি চাইলে তখন আমরা দেই, সো আপনার এই জন্য অনেকে বেশি নেয়, বাট এটা দুইটা গুঁড়া পাবেন, হাইসা গুঁড়া সলিড মেগুনি, একটা বোর্ডের সমন্বয় করা। সো এটার প্রাইস অনলি আট হাজার পাঁচশো টাকা। বিছানা গুঁড়া সলিড মেহগুনি পাবেন ইনশাল্লাহ। আর যারা ফার্নিচার নিতে যাচ্ছেন, আমি আবারও বলি, ফার্নিচার যারা নিতে যাচ্ছেন প্রবাসী বাইরে আছে, আপনারা কেউ প্রতারিত হবেন না। জানার যদি মনে হয় যে আমি জানবো, আমি অন্য কারো কাছ দিয়ে ফার্নিচার নিলাম, সমস্যা নাই, আমার কাছে জানি না, আপনি হেল্প হন, মানে আমার কাছ দিয়ে একটু হেল্প পাইয়ে যদি আপনি অন্য কারো কাছ দিয়ে ফার্নিচার নেন, যে মনে হয় যে আপনি উপকৃত হবেন, আমার কাছে জানিয়ে নিয়ে আপনি অন্য কারো কাছ দিয়ে ফার্নিচার নিতে পারেন, এখানে আমার আপত্তি নেই, কারণ রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। সো আপনারা জানেন, বোঝেন, তারপর ফার্নিচার কেনেন, তাহলে আপনার সুবিধাটা হবে, কেউ আপনাকে প্রতারিত করতে পারবে না। আপনারা যদি মোস্ট ইম্পর্টেন্ট আমার শোরুমে আইসা আপনি ভিজিট করেন, তারপর ফার্নিচার কেনেন, সেক্ষেত্রে আপনি সব থেকে ভালো হবে আপনি ম্যাটেরিয়াল সম্পর্কে জানতে পারবেন এবং এটা লং লাস্টিং সম্পর্কে জানতে পারবেন। কারণ আমি যদি এইটার সম্পর্কে যে লং লাস্টিং ম্যাটেরিয়ালসটা কি, পিছনে ব্যবহার করি কি, ভিতরে ব্যবহার করি কি, সাইডে ব্যবহার করি, এগুলো যদি বলতে চাই ভিডিওটা অনেক বড় হবে। কারণ আমরা মনে করেন বাঙালিরা ধৈর্য হারা, যে আপনার ভিডিওটা মনে করেন যে টেনে টেনে দেখি বা বড় ভিডিও হলে দেখতে চাই না, সেজন্য স্বল্প পরিসরে আমি বলে দেই যেন ভিডিওটা আপনারা টেনে টেনে না দেখে ভালোভাবে দেখে বোঝেন, তারপর ফার্নিচার কেনেন। এটা হচ্ছে মেইন পয়েন্ট। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।